আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের আত্মীয় স্বজনরা টাকা না থাকলে কখনো দুঃখের সময় সমবেদনাও জানাতে আসে না। এইরকম আত্মীয় স্বজনের দরকার নাই যারা টাকা থাকলেই সমবেদনা জানাবে, আর যদি দুঃখের সময় হয় তখন আর কাছে ঘেঁষবে না। সুখের সময় যারা থাকে আর দুঃখের সময় যারা থাকে না, তাদের চেনা যায় এই টাকা দিয়ে, টাকা পয়সা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থেকো। নতুন কোনো আপু ভাইয়ারা হয়ে থাকলে আমার পাশে থেকে যাইও ভালোবাসা, আর ছোট একটা কমেন্ট রেখে যাইও যাতে আমি তোমার পরিবারে যাইতে পারি, রাস্তা রেখে যাইও। তা না হলে তো আমি বুঝতে পারবো না যে কে আমার ভিডিওতে আসলো, কে আসলো না, এরকম। সবাই জানো, সবাই নিয়মটা বোঝো। আর ওয়েট করো আমার জন্যে যে 24 ঘন্টা পার হওয়ার আগে যদি আমি তোমার পরিবারে যাই তাহলে কিন্তু ওয়াচ টাইম কাটা যায় হয়তো বা, এরকমই তো হইতেছে। আর কেনই বা ওয়াচ টাইম কাটা যাবে, সাবস্ক্রাইবার কাটা যাবে, এরকম করে মানে ওয়াচ টাইম তো বাড়তেইছে না, কিছুইতেই কিছু হচ্ছে না। এতদিন ধরে ইউটিউবে আসলাম, 1000 ওয়াচ টাইমও আমার পূরণ হয় নাই। আর ভালোবাসা দিও সবাই, সবার পাশে থাকো, সবার পাশে থাকতে হবে। আমি যেমন প্রত্যেকটা ভিডিও দেখি, আমি কম হলেও 15-20টা, 20-25টা ভিডিও দেখি, তা সম্পূর্ণ আমি ফুল ওয়াচ করে দেখি। আর যদি আমি দেখতে নাও পারি, ছেড়ে রেখে দেই, তারপরে অন হয়ে থাকে, টানাটানিও করি না। অন হলে তো, কাছে না থাকলে তো আর টানা যায় না, সেইভাবে আমি ভিডিওটা দেখি। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের টাকার প্রয়োজন কিন্তু সব সময়ই থাকে। সব সময় আমরা যেরকম করে খরচ করি সেই রকমভাবে খরচ সব সময় না করে যদি আমরা কিছু কিছু সঞ্চয় করি সেইখান থেকে, তাহলে আমাদের মোটা অঙ্কের টাকাটা আমরা বছর শেষে পেতে পারি। এভাবে যদি আমরা কাজ না করি, যদি সবসময় খাওয়া দাওয়ার মধ্যেই পড়ে থাকি যে আমাদের ভবিষ্যৎ সামনের দিনগুলার চিন্তা করলাম না, শুধু খাইলাম আর রোজগারের কোনো তেমন একটা উন্নতিও নাই, আমরা শুধু খাওয়ার মধ্যেই আছি, যা দিন আনে দিন খাই, এইভাবে চলতেছি।
সত্যি কথা বলতে কি, দিন আনে দিন খায় যারা, তাদেরও এইভাবে মোটা অঙ্কের টাকা জমা করার আইডিয়াও খারাপ না। প্রতিদিনকার টাকা দিয়ে তো আর আমরা বাজার করি না। প্রতিদিনের টাকার মধ্যে যদি রোজ আনা রোজ খরচ করার মধ্য থেকে আমরা বিরত থাকি, তাহলে একদিন পরে পরে যদি আমরা বাজার করি, তে প্রতিদিনের টাকার মধ্যে থেকে একদিনের 7 দিনের মধ্যে আমরা 8 দিনের মধ্যে আমরা 4 দিনের টাকাটা জমা করতে পারি আর 4 দিনের টাকাটা খরচ করি। আর ধরো যাইয়া যদি গরিব মানুষ হয়, রিক্সাওয়ালা, মানে দিন প্রতিদিন কাজ করা মানুষ, রোজ রোজ আছে মানুষে যে বাসা বাড়িতে কাজ করে, অনেক কন্ট্রাকশন মানে কাজ, মানে বা বিল্ডিংয়ের কাজ, অনেক ধরনের কাজ আছে, তারাও এইভাবে টাকা জমা করতে পারবে। যদি আমার ভিডিওটা এমন মানুষের দেখে থাকো তাহলে বুঝতে পারবা যে আমি কি বোঝাইতে চাইতেছি। আমরা তো তেমন একটা গরিব না, মধ্যবিত্ত পরিবারে তো আমাদের তো বাইরে যেয়ে কাজ করাটা সাজে না, আমাদের তো একটু মান সম্মান বোধ আছে। আর ধনী মানুষ বলো, কোটিপতি বলো, আর মধ্যবিত্ত মানুষদের এই মনুষ্যত্ব বোধ আর একটু সম্মানের ভয়েই কোনো দিকে যাইতে পারে না, ছোট কোনো কাজও করতে পারে না, কোনো বাড়িতে চাইতেও পারে না। গরিব মানুষরা চেয়ে খাইতে পারে, তাদের অনেকটা সুবিধা আছে। এইখানে দেখো আমার মেডিসিনগুলা, আমি যে অসুস্থ হয়েছিলাম ডাক্তার দেখাইছি, সেই মেডিসিনগুলা ছিটিয়ে ছড়িয়ে রয়েছে, আমি তেমন একটা গুছিয়ে রাখি নাই। রাত্রে খাইছিলাম, পরে সকালবেলায় তো গুছিয়ে রাখলাম একটু। আর আমার টেবিলটা সবসময় এইরকম অবস্থা হয়েই থাকে, যখন গুছাই তখন একটু পরিষ্কার থাকে, আর না হলে ভর্তি থাকে। আর কি করব, এইখানেই তো খাওয়া দাওয়া, এখানেই সব খাবার দাবার এনে রাখা হয়, অন্য জায়গায় নিয়ে রাখিও না। আর এইভাবেই আমাদের চলতেছে জীবন। রাখবো আর কোথায়, একটা মিরসিপ নাই, মিরসিপ থাকলে ওই তরকারির বাটি মানে পাতিল এগুলা সব রাখা যায়। আর যাই বলতেছি, ঘরটা গুছিয়ে নিলাম, একটু টেবিলটাও মোছা দিয়ে নিলাম, এই দিকটা একটু ঝাড়া মোছা করে নেব। সময় পাই না সারা দিনে, অনেক কয়েকদিন ধরেই মোছার কথা ভাবতেছিলাম, এই টেবিল ক্লথটাও উঠিয়ে ধুয়ে দিব ভাবতেছি, তা উঠানো হয় না, মনেই থাকে না। আর এইভাবেই চলতেছে দিনের পর দিন।
দেখতে থাকো। এই পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো, এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে দিও আপু ভাইয়ারা, ভালোবাসা। একটা লাইক দিলে হয় কি, অনেকেই জানো একটা লাইক দেখলে মানে অনেকটা খুশি লাগে যে না, আমার ভিডিওটা আপু ভাইয়াদের কাছে একটু না হলেও ভালো লাগছে, এজন্যে লাইক দিছে। এই তো একটুখানি গুছিয়ে নিলাম, আমার যা আছে, আমার রুমে যা আছে তাই নিয়ে আমি একটু আনন্দে থাকি আর কি। এই সব একটু নাড়াচাড়া করে মোছা টোছা করে ব্যস্ত থাকার চেষ্টা করি। আর তা না হলে নতুন কিছু ফার্নিচার করতে গেলে জানো অনেক টাকার ব্যাপার স্যাপার। আর এই খাবার টেবিলটার আমার অনেক দিন পুরাতন, পুরাতন হলে কি হবে তারপরেও চলতেছে আর কি, বুড়া মানুষের মতো টেনে হেঁচড়ে নিতেছি, এই তো এইভাবেই চলতেছে। এখন আমি এইখানে যদি কোনো কিছু করতে আসি, আমার মেয়ের বাবা বলে কি এইখানে এসা করতে হবে না, কখন যে ভেঙে পড়ে যাবে। আমার তখন হাসি পায়, মনে হয় যে আমি রাগ করব না হাসবো, আমি বুঝতে পারি না। এই তো রুমে চলে আসলাম, রুমটা একটু গুছিয়ে নেব। যা বলতেছিলাম, আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের কোনো মানে খুবই বেশি কিছু দেখানোর কোনো তেমন কিছু নাই। আমরা যে অনেক বড় লোক আছে, ধনী মানুষ আছে, তাদের তা দেখে যে আমরা লোভ করব, লোভ করার মতন তেমন কিছু নাই যে আমরা লোভ করলেও আমরা সেটা পূরণ করতে পারবো। আমাদের এইসব এই ছোটোখাটো বিষয়গুলো যদি আমরা একটু মেনে চলি, তাহলে আমাদের অনেকটা সুন্দরভাবে সচ্ছলভাবে আমাদের দিন যাপন করতে পারবো আর কি। ভবিষ্যতের জন্যে কিছু কিছু টাকাও বাঁচিয়ে নিতে পারবো। যেমন ধরো বাজার খরচ, আমরা যেমন মাসের বাজারটা করি, তেমন আবার কাঁচা বাজারটা কিন্তু সাপ্তাহিক করে থাকি। এই সাপ্তাহিক খরচ থেকেও যদি আমরা কিছু কিছু টাকা, আমাদের তো তেমন একটা টাকা হাতে থাকে না, তারপরেও রেখে দেওয়ার মতো আর কি থাকে যে 10-20 টাকা 50 টাকা এরকম করে, ওই টাকাটা আমরা রেখে অনেক দিন ব্যাংকে ভরে রাখবো। ছোটোখাটো একটা মাটির ব্যাংক বলো, প্লাস্টিকের ব্যাংক আছে, যে কোনো ধরনেরই ব্যাংক কিনে নিতে পারো তোমরা। এই সব ব্যাংকের মধ্যে টাকা রাখলে আর টাকাটা বের করা যায় না। আর যদি তুমি পার্সে রাখতে চাও, যদি কোনো এমনি জায়গাতে রাখতে চাও, তাহলে কিন্তু ওই টাকাটা পরবর্তীতে যদি কোনো সমস্যায় পড়ো তাহলে ওই টাকাটা খরচ করে ফেলো চিন্তা ভাবনা না করে।
এর মধ্যে আমাদের অনেক চিন্তা করতে হয়। কিছু টাকা খরচ করতে গেলেও 500-1000 টাকা খরচ করতে গেলেও আমাদের অনেকবার চিন্তা ভাবনা করতে হয় যে এই টাকাটা খরচ করব এখন, পরবর্তীতে যদি দরকার পড়ে, খুব বিপদে যদি পড়ি, তখন কোথাও যদি টাকা না পাই তাহলে কেমন হবে। সেই আন্দাজেই আমাদের টাকা জমা করা, মানে টাকা জড়ো করা, সেভিং করার দরকার। এই আমাদের অসুবিধা মানে সুবিধা অসুবিধার জন্যে আমাদের টাকার প্রয়োজন। আর দুঃখের সময় মানে কষ্টের সময় যখন আমাদের টাকার প্রয়োজন হবে তখন আত্মীয় স্বজনের কাছে গেলে আত্মীয় স্বজনদের চেনা যায়। এই আর টাকাই মানুষকে চিনিয়ে দেয়। টাকাই অনেক বড় একটা কাজ করে যে তুমি একজন মানুষের সাথে ওঠা বসা করতেছ, তখন বুঝতে পারবা না তুমি তোমার জন্যে সে কতটা করতে পারবে। যখন তুমি বিপদে পড়বা তখনই আশেপাশে তুমি তাকে খুঁজেই পাইবা না যে এখন বুঝি ওর সময় খারাপ, এখন হয়তো বা টাকা চাইতে পারে, টাকা ধার চাইতে পারে, সেই রকম। অনেক আত্মীয় স্বজনদের মানে দূরে রাখাই ভালো। এরকম মানে আমাদের যখন প্রয়োজন হবে তখন যদি কাছে না পাই, সেই আত্মীয় স্বজনদের দরকার নাই, আমাদের নিজেদের নিয়ে ব্যস্ত থাকতে পারি আমরা। ওই আত্মীয় স্বজনরা যদি কিছু মনে করে, এরকম মনে করলে আমরা কিন্তু ভালো থাকতে পারবো না। এই তো দেখো আমার কথায় কথায় সিম রান্না করা হয়ে গেছে। আমি একটু সিম রান্না করে নিলাম টমেটো দিয়ে, ছোটো মাছ দিয়ে। আর এইখানে আমি 4টা 5টা করলা তুলছি একটু আগেই, তো হাতে আমার দেখছো হয়তো। এই করলাগুলো আমি তুলে আনছিলাম সকালবেলা। সকালবেলা তোলার সময় জানো আমার অনেক আনন্দ লাগছে, অনেক ভালো লাগছে। করলাগুলো আমি তুলে নিয়ে আসছি, খুবই ভালো লাগছে। গাছে থেকে যে কোনো মানে সবজি তুলো, যে কোনো ফল তুলো, অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে, যে যতটুকুই হোক। তারপরেও তো এই যে আলু মিশিয়ে একটা ভাজি করে নিলাম। কয়েকদিন আগেও আমি 4-5টা করলা তুলে এনে একটু ভাজি করছি। আর জানো না করলাটা আমার অসাধারণ মজা লাগছে, খুবই মজা লাগছে। গাছের থেকে তোলা যতই তিতা হোক না কেন, তারপরেও অনেক মজা, অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। আবারও কোনো নতুন ভিডিওতে কথা হবে। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওতে নতুন কোনো আপু ভাইয়ারা এসে থাকো, আমার পাশে থেকে যাইও, একটা লাইক দিয়ে যাইও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। এই তো দেখো আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা তুলে নিলাম। আমি এই ভাজি দিয়ে অনেকগুলা ভাত খাইছি, আর আমার মেয়েও করলা ভাজি পছন্দ করে। এখানে যেহেতু করলাটা কম, আলুটা বেশি, তেমন একটা তিতা হয় নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।